আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি দিনের সাথে সবাইকে স্বাগতম। যেহেতু আমাদের যৌথ ফ্যামিলি, এক মগ চা বানালে ঘরের সবার হয়ে যায়, সাতজন সদস্য সবার হয়ে যায়। চুলার পাড় আর দ্বিতীয়বার যাওয়া লাগে না, তাই আমরা এক মগ চা বানিয়ে ফেলি। আমার শাশুড়ি মা আবার চা খেয়ে চলে আসছে চুলার পাড় কাটাকাটি করার জন্য। আমি আবার দেখি সবাই একটুখানি মোটামুটি ঘুমাইতাছে, ঘুমাইতে উঠলে আবার জায়গা পাবে না গোসলখানায়, কারণ দুইটা গোসলখানা তো, একজন ঢুকলে আরেকজন হবে না। যেহেতু আজকে জুম্মাবার নামাজ পড়তে যেতে হবে, তাই দুইজনকে আগে থাকতে সবার ঘরে গোসল করিয়ে রেডি করিয়ে ফেলতেছি। এই যে প্রস্তুত হয়ে গেছে গোসল করে দুই ভাই, দুই ভাই ঘরে সবার আগে রেডি হবে, কারণ কি তা না হলে সিরিয়ালে পড়তে হয়, তার আগে দুই ভাই রেডি হয়ে থাকে যেন সিরিয়ালে না পড়তে হয়। আসলে যৌথ ফ্যামিলিতে থাকতে হলে ঘরের মানিটা বুঝতে হবে, ঝামেলা করানো যাবে না, যেমনি সুবিধা হয় সেইভাবে করতে হবে, তাহলে সৌন্দর্য, ঝগড়াঝাটি লাগবে না। দুই ভাই রেডি, বাবা চাচাদের আগে দুই ভাই সব সময় রেডি থাকে আর অপেক্ষা করে তারা কখন উঠবে, তারা কখন গোসল করবে। দুই ভাই এখানে যায়, ওইখানে যায়, দুই ভাইয়ের কাণ্ড এগুলো। ঘুমের থেকে উঠে গোসল করে রেডি হয়ে যায়। তারা ফ্রি, তাদের ফ্রি করে আমিও ফ্রি থাকতে চাই, কারণ কি তাদের ফ্রি থাকলে আমিও চুলার পাড়ে যেতে পারি, তাদের দুইজনকে গোসল করিয়ে দিয়ে আমি চুলার পাড়ে যেতে পারি, কারণ আমার শাশুড়ি মা ওইখানে কেটে কুটে ফেলতেছে, আমারও চুলার পাড় যেতে হবে। এই যে চুলার পাড় চলে আসছে, একটু পরিষ্কার করে চুলার পাড়টারে গুছিয়ে গাছিয়ে নিতেছি। যেহেতু আজকে আমাদের কাজের আপা আসে নাই, সেহেতু আমাদের দুই বউ শাশুড়ি মিলে ঝিলে সংসারটাকে চালাতে হবে, তা না হলে বেজাল লেগে যাবে। তা আমি চুলার পাড়টা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে থাল বাসন ধুয়ে শেষ করে ফেলতে হবে। এর ফাঁকে আমার শাশুড়ি মা মুরগি কেটে ফেলছে, আমি আবার সুন্দর করে সেগুলো ধুয়ে সুন্দর করে চড়িয়ে দিব, কারণ আমার শাশুড়ি মা রয়েছে কোটা কাটা, আমার রয়েছে রান্নাবাড়ি। আমার শাশুড়ি মা যেহেতু কোটাকাটি করে ফেলছে, আমি এবার এ ফাঁকে মাংসটারে ধুয়ে সুন্দর করে মহিতা করে ফেলেছি। আমি আবার মহিতা করে চড়াই, মহিতা করে চড়ালে মাংসটার স্বাদটা একটু ভালো লাগে, তাই সবসময়ের জন্য আমি মাংসটা বেশিরভাগই মহিতা করে চড়াই। মহিতা করে মাংসটা ভালো করে কষিয়ে নিই, কষিয়ে তারপর মাংসটাকে চড়াই। এইভাবে মাংসের স্বাদটা অনেক পরিপূর্ণ লাগে, আমার কাছে ভালো লাগে। আসলে আপনারা এভাবে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। আমাদের যেহেতু দুইটা চুলা, এক চুলায় ভাত চড়িয়ে দিয়েছে, এক চুলায় মাংস। এই ফাঁকে তাদের সবার হয়ে গেছে, তারা চলে যাচ্ছে নামাজে, বাপ চাচা মিলে আর তারা দুই ভাই মিলে নামাজে চলে যাচ্ছে। এর মাঝে তারাও কমপ্লিট হয়ে গেছে, ভাইরা ভাইরা তাদের তো আগে থাকতে কমপ্লিট করে রেখে দিয়েছি, তারা চলে যাচ্ছে নামাজে। আমার শাশুড়ি মা আবার ঘরে গুছাতে চলে আসছে আমার ঘর। আর এই ফাঁকে আমার ভাতও হয়ে গেছে, মাংস গুছানো হয়ে গেছে। আসলে কি, এখন আমরা দুইজন মিলে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে চালাতেছি, চালাইতে হইতাছে, ওইভাবে চালানো ভালো, তা না হলে ঝামেলা বাজে যায়। আসলে কি অহংকার করলে হবে না, আমি অহংকার করব যে আমার শাশুড়ি কম কাজ করছে, আমি করব না, বা আমার শাশুড়ি ভাববো আমি কম কাজ করছি, আমার শাশুড়ি করবে না। আমার শাশুড়ি আবার কি করছে, মাংস তরকারি কেটে কুটে আবার চলে গেছে ঘরদোর গোছাতে। আমি এই মাঝে আবার থাল বাসন ধুয়ে রান্নাবাড়ি ছড়িয়ে দিয়েছি। আসলে দুজনের মধ্যে গুছিয়ে গেছি আমরা কাজকাম করি, যেহেতু যে বুয়া না আসলে এইভাবে আমরা সংসারটা চালাই। এইভাবে হিংসা না করে যদি যে কোনো সংসার চালানো হয় তারপরে সংসার সুখী হয়। আমার শাশুড়ি যেহেতু আরেক ঘর গোছাইতেছে, আমি আরেক ঘর গোছাতে চলে আসছি। কারণ কি মাংস আর ভাত শুক্রবারে আমাদের এত বেশি ঝামেলা পড়ে না, তাই আমি আরেকটা কাজ করতে এসে পড়েছি। আমি এই ফাঁকে আমার শাশুড়িকে বলছি যে আপনি চলে যান গোসল করতে, নামাজ পড়তে হবে। আমাদের গরদর গোছানো শেষ, দুজনে মিলে যেহেতু করতেছে, হিংসা বিষেধ এগুলো না থাকাই ভালো। আর যে কোনো কাজে ধৈর্য থাকা ভালো। ধৈর্য আমার শাশুড়ির অনেক বেশি আলহামদুলিল্লাহ, আমারও যথেষ্ট পরিমাণ মোটামুটি যেরকম আছে আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি দুই ঘর গুছিয়ে ফেলছে, আমি এক ঘর গুছিয়ে ফেলছি। এইভাবে আমাদের প্রায় দিন কেটে যায়। আসলে একজনের প্রতি একজনের সহযোগিতা না থাকলে হয় না, সংসার চালানো হয় না। মাংস আবার প্রায় হয়ে আসছে, আমি মাংসের মধ্যে একটু জিরা ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো। আসলে কি জানেন, সব সময় যেখানেই থাকেন আপনি একলা থাকলেও কাজ করতে হবে, দশজনের সাথেও কাজ করতে হবে। এই যে আমার শাশুড়ি দেখেন নামাজ পড়তে চলে আসছে, আমি আবার গেছি বারান্দায়, গিয়ে দেখি তারা নিচে আছে, যেহেতু তারা নামাজ পড়তে গেছে, তারা আসলে আমার দরজা খুলতে হবে, তাই আমি অপেক্ষা করতেছি তারা কখন আসবে। গিয়ে দেখি বারান্দা যে ওনারা নিচে আছে, চলে আসতেছে, তাই ভাবতেছি তারা আসলে দরজাটা খুলে রেখে তারপরে আমি গিয়ে নামাজ পড়তে চলে যাব। এইভাবে এই যে সৌন্দর্য আমাদের সংসারটা বেড়ে উঠতেছে। আসলে এইভাবে দেখেন চলে যাইতেছে দরজা খুলতে, তারাও চলে আসতেছে। মিল মহব্বত রেখে আমরা এই সংসারটা চালাই। আমাদের জন্য দোয়া করবেন। আসলে দেখুন চলে আসছে, এর মাঝে তারা চলে আসছে। আমাদেরও কাজ কাম প্রায় শেষ। আমার শাশুড়ি নামাজ পড়তে বসে পড়েছে, আমারও নামাজে চলে যেতে হবে। তাদের দরজাটা খুলে রেখে আমি নিশ্চিন্তে গিয়ে নামাজ পড়তে পারবো, তা না হলে দরজা খোলা ঝামেলা থাকে। এই কারণে আমি সবসময় একটু অপেক্ষা করি তারা কখন আসবে। এই যে আসার সময় ফুচকা নিয়ে আসছে আনাসে, আনাস আবার একটু ঝাল পছন্দ করে, সে ফুচকা নিয়ে আসছে। খাইতে বসে পড়ছে। উনি আবার কান্না করতেছে, ওনার বাবাই আসে নাই সাথে করে। এই বাবা চলে আসছে, মন ভালো হয়ে গেছে। আমিও নামাজ পড়তে দাঁড়িয়ে গেছি এর ফাঁকে। সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং মহব্বতে রাখবেন। আপনাদের পাশে যেন থাকতে পারি, সবাই দোয়া করবেন তারা দুই ভাই যেন মানুষের মতো মানুষ হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।